আমি বলেছি এটা জেনারেল হামিদ যে লাস্ট ডিজি ছিল লাস্ট সরকারের সময়, তারপরে এসেছিল মেজর জেনারেল ফয়েজ, যে পরবর্তীতে বদলি হয়ে চলে গেছে পদোন্নতি পেয়ে। এরপরে এখন যিনি আছে জেনারেল জাহাঙ্গীর, তার সাথে কয়েকবারই কথা হয়েছে। আমি বলেছি যে ডিজিএফআই কে ডিপলিটিসাইজ করো। ডিজিএফআই এর কাজ মূলত অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা নয়, এটা মূলত আমরা ট্রান্সফ্রন্টিয়ার ইন্টেলিজেন্স বলি। সীমান্তের ওপারে আমাদের সৈন্য বিরোধী যারা আছে, আমাদের বিরুদ্ধে যারা আক্রমণ করার সম্ভাবনা আছে, সম্ভাব্য শত্রুদের বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করে এগুলি মূল্যায়ন করে বিভিন্ন বাহিনীকে প্রয়োজনীয় তথ্য দেওয়া। অভ্যন্তরে যদি কেউ দেশ বিরোধী, দেশের স্বাধীনতা, সমতা, অখণ্ডতা নষ্টের জন্য কোনো কাজ করে থাকে, তাদের বিরুদ্ধে কাজ করা। কোনো রাজনৈতিক প্রভুকে, কোনো দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য অন্যান্য ভিন্ন মতাবলম্বী লোকদেরকে বা সরকারের সমালোচনাকারী ব্যক্তিদেরকে গুম খুন করা ডিজিএফআইয়ের কাজ নয়, এটা রাজনৈতিক ব্যাপার। আমি তাদেরকে বলেছি যে ডিজিএফআই কে ডিপলিটিসাইজ করো। আমাকে বলেছে স্যার আমি কাজ করছি, আমি আশা করছি যে এই সরকার তাদেরকে সেই অনুযায়ী দিক নির্দেশনা দিবে এবং যারা এখন ডিজিএফআই দায়িত্বে আছে এবং তাদের সিদ্ধান্ত গ্রহণের যাদের ক্ষমতা আছে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে বলে আমি আশা করি। যদি ভবিষ্যতে কোনো ডিজিএফআই যদি ডিপলিটিসাইজ হয়, তাহলে ডিজিএফআই যারা ডিজি হবে তারা কখনোই সরকার প্রধানের বা সংশ্লিষ্ট ব্যক্তিদের অন্ধ আনুগত্য করতে পারবে না।
চিফ প্রসিকিউটর একটা কথা বলছিলেন যে একটা গামছা দিয়ে সবাইকে গা মুছতে বাধ্য করা হতো, একটা ব্রাশ দেওয়া হতো, সেটাতে সবাইকে ব্রাশ করতে বাধ্য করা হতো। এই বিষয়গুলো আপনার বইয়েও সম্ভবত আছে, আমি দেখতে পাই। পুরো বিষয়গুলো কি বল, গামছাটার বিষয়গুলো একটু বর্ণনা।
এগুলো আমি শুনেছি, অন্যান্য বন্ধুরা কি অবস্থায় না আছে না আছে জানার কোনো সুযোগ ছিল না আমার। আমি এটা শুনেছি মুক্তির পরে, তো আমাকে ওই ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে হয়।
আপনার কি ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে?
আমি আমার ব্রাশ আমার কাছেই থাকতো, আমি আমার গামছা আমার কাছে থাকতো, আমার কাপড় আমার কাছে থাকতো।
আপনার একটা বক্তব্য নিয়ে বেশ।